চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে বক্স কালভার্ট। ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড দিয়ে যাওয়া ইট সোলিং রাস্তাটি ব্রহ্মকুণ্ড গ্রামবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাতলামারা বাজার এবং দলদলি বাজারে ব্রহ্মকুণ্ড গ্রামবাসীদের যাতায়াতের সহজ মাধ্যম হচ্ছে এই রাস্তাটি। ইট সোলিং এই রাস্তাটির মাঝে রয়েছে দীর্ঘদিনের পুরনো একটি বক্স কালভার্ট। বর্তমানে বক্স কালভার্টটি বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। ইটসোলিং রাস্তার সাথে বক্স কালভার্টের সংযোগস্থল প্রায় ভেঙে গেছে। বর্তমানে স্থানীয়রা জীবনের ঝুঁকি নিয়ে কোনো রকমে চলাফেরা করছে। পূর্বে এই রাস্তা দিয়ে অটোসহ চার চাকার ছোট গাড়ি চলাচল করলেও বর্তমানে বক্স কালভার্টটির ভগ্ন দশার জন্য কোনো যানবাহন চলাচল করতে পারে না। পথ চলতি লোকদের বক্তব্য, প্রায় 6 মাস ধরে বক্স কালভার্টটি ভগ্ন দশায় পরিণত হয়ে রয়েছে। স্থানীয়দের দাবি, বক্স কালভার্টটি সংস্কার করে দেওয়া হোক।
দ্বিতীয় বানাইলে হয়তো আমরা আসা যাওয়া করি, এখানে বাইক সাইক আইয়ে রাস্তাঘাটে এই অন্ধকারের মধ্যে এই আইতে আসি। আর এটা তো বাইঙ্গা রয়েছে, এটা অনেক দিন ধরে বাইঙ্গা রয়েছে।
কতদিন ধরে এরকম অবস্থা আছে?
2-3 মাস হইব।
2-3 মাস ধরে এরকম অবস্থা।
এই অবস্থা।